যাই, খুব খিদে পেয়েছে।
দাঁড়াও, তোমার জন্য পিঠে এনেছি, নাও ধরো।
চলো।
মাতবর চাচা বাড়িতে আছেন নাকি? আরে ও মাতবর চাচা,
কি হয়েছে শুনি?
কাজী সাহেব তার লোকজন লইয়া আপনার ইজলতলার জমির আইল ভাঙ্গা 10 হাত ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ, তার মানে আমার তিন পুরুষের দখলি সম্পত্তির আল ভেঙে কাজী সাহেব ওই জমিতে নতুন সীমানা সৃষ্টি করতে চায়।
হ্যাঁ,
বেঁচে থাকতে তা আমি হতে
মারবো কিন্তু।
আমি কি ডরাই সখী তোমার আঘাতে?
নয় কিছু বলো, চলো না কই দূরে।
না ডেকো না গো,
ও শোনো শোনো,
না ডেকো না গো।
আল্লাহ।
10 টাকা?
হ্যাঁ, আমি খুশি হয়ে দিলাম। কি নাম তোমার?
আমার নাম মালতী।
তোমার নাম মধুমালতী হওয়াই উচিত ছিল।
কেন?
মধুর মতো মিষ্টি যার চেহারা, মধুমালতী তার উপযুক্ত নাম।
বাবুর সে কথা।
চল মতিজা, আমরা চলে যাই, ওরা কথা বলুক।
চলো তোমাদের এগিয়ে দিই।